Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই দিন যাচ্ছিলাম ঘুরতে, তো কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে তোমরা। তো আমি দেখো রেডি হয়ে গেছি, ড্রেস পরা হয়ে গেছিলো। তারপর আমি হচ্ছে লঙ্কা ছিঁড়ে নিলাম ভাত খাওয়ার জন্য, আমাদের গাছের লঙ্কা। তারপর এখানে আমি বলছিলাম কিছু একটা যেটা ভুলে গেছি এখন। তারপর সোজা চলে গেলাম ট্রেন স্টেশন। আর সেই দিন ট্রেনটা এত লেট করছিল আসতে, টাইম ছিল কিন্তু ট্রেনটা আসছে বারোটা চল্লিশে।
সাড়ে এগারোটার দিকে।
অনেকক্ষণ বসেই ছিলাম ট্রেন স্টেশন। তারপর আমার ভাগনাও চলে আসলো। আমরা যাব তিনজনে মিলে, আমার মা, আমি আর ভাগনা। আর ওয়েদারটা ছিল খুব সুন্দর সেই দিন। মঙ্গলবারের কথা বলছি আমি, আর তোমরা ভিডিওটা দেখতে পারবে বুধবারে। তারপর অবশেষে আমাদের ট্রেনটা চলেই আসলো। অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম এই ট্রেনের জন্য। তারপরে তো আমরা ট্রেনে উঠেও গেলাম। তো এখন আমি বলি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার মামা বাড়ি, মামা বাড়িতে ঘুরতে। বিয়ের পর এই তো যাচ্ছি মামা বাড়ি, বরকে ছাড়াই যাচ্ছি মামা বাড়ি। তারপর এখন ট্রেনের মধ্যে উঠেছি, কিছু তো খেতে হবে। আর ট্রেনে উঠে আমার খুব ভালো লাগে খেতে। আর ঝালমুড়িটা তো একদম খাবোই, আর সেই দারুণ হয়েছিল। আর মা তো ঝালমুড়ি খাবে না, তার জন্য মা একটা পপকর্ন খেয়ে নিল। আর এদিকে আমিও খাই। আর তোমরাও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তারপরে যে এইদিকে অনেক বৃষ্টি হয়েছে, তার জন্য এত জল মাঠে। আর এখানটা কি বলে হাসাহাসি করছিল জানি না। তারপর আবার একটু কিছু খেয়ে নিলাম আমি আর আমার ভাগনা মিলে। আমি তো শুধু খেতেই থাকি ট্রেনে গেলে, একটার পর একটা। তারপর আরেকটা স্টেশনে গিয়ে যে ট্রেনটা এত লেট করছে, এখানে প্রায় দেড় ঘন্টার মতন দাঁড়িয়েছিল। তারপরে তো আমরা চলে আসলাম। এটা যে কি নদী ছিল, মহানন্দা নদীর ব্রিজ ছিল ওটা। এই যে গাইসাল স্টেশন, কে কে চেনো? এখানটাতে বহু বছর আগে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সবাই জানো মনে হয়। তারপর আমরা পৌঁছে গেলাম, ট্রেন থেকে নেমেও গিয়েছি। এবার আমরা টোটোতে উঠে পড়লাম। তারপর আমরা চলে যাচ্ছি মামাদের বাড়ি সোজা। না না, তার আগে তো কিছু নিতে হবে নাকি, বিয়ের পর যাচ্ছি তো একটু মিষ্টি নিয়ে নিলাম। আর বাইরে দেখি তালের শাঁস, আর কি ছাড়া যায়, তালের শাঁস হচ্ছে ফেভারিট আমার, খুব ভালো লাগে। আর আমাদের ওইদিকে এটার দাম কত, তিন পিস না পঁচিশ টাকা, আর এখানে এক পিস পাঁচ টাকা করে, তিনটা পনেরো টাকা। আর তো আমি অনেকগুলো নিয়ে নিয়েছিলাম, সবাই মিলে খাবো।
তো এই তো আমাদের নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা টোটোতে উঠে পড়বো। আর আমি আর লোভ সামলাতে না পেরে টোটোতেই বসে পড়েছি খাওয়ার জন্য। আমার ভীষণ ভালো লাগে এই তালের শাঁস খেতে। আর তালের শাঁসটা ছিল খুব ভালো। এদিকে আমার ভাগনাও খাচ্ছিলো, এদিকে আমিও খাচ্ছিলাম, শুধু আমার মা খাচ্ছিল না। আমারও মনে হয় একটু খেতে ইচ্ছা করছিলো, কে জানে, হয়তো বলতে পারিনি লজ্জায়। তারপরে এই দেখো আমার মা বাড়ি হচ্ছে কানকি। এতক্ষণ তো বলিনি আমরা কোথায় গেলাম, শুধু বলেছি আমার মা বাড়ি। তারপরে এই তো মা বাড়ি পৌঁছেও গেলাম। আমার মা বাড়ি খুবই একটা গ্রামে, আর এই তো আমার মা বাড়ি। দুদিন পরে মামা বাড়ি এসে মনে হচ্ছিলো কি যে একটা শান্তি পেলাম। যেমনই হোক মামা বাড়ি, কিন্তু মামা বাড়ি তো, তাই মজাটা একটু আলাদা। তারপর এখন স্নান করে নিলাম, এখন খাবো একটু ভাত, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর এই ঘরে আমার মামা আর মামিরা থাকে, আর এই ঘরে আমার দিদা থাকে। তো চলো আমি এখন খেয়ে নেই। তারপরে এই তো আমার এইটা ছোটোটা আমার মামার ছেলে। আর এই দেখো আমাদের মামাদের কাছে আম হয়েছে কত, ওটা দেখাচ্ছিলাম যে এটা নিচু নিচু ছিল, সেগুলোই ভিডিও করে একটু দেখালাম। আর এই যে আমাদের বাড়ির পেছনে যে তাল গাছটা ছিল, এখানে অনেক বাবুই পাখির বাসা আছে, তো সেটাই দেখতে গেছিলাম। আর এই যে নিচে অনেক বাসাগুলো পড়েও ছিল, খুব ভালোই লাগছিল দেখে। অনেক বছর পর হাতে পেলাম বাসাগুলো। আর আমি এর আগে ওগুলো দেখেছি, ধরেছি, কারণ আমার মা বাড়ি অনেকটাই গ্রাম, তার জন্য আমার এইসবের অভ্যাস আছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর আমার ভাগনা ওই সাইডে গিয়ে একটা বাসার মধ্যে দেখলো একটা ডিম। তো এই যে ডিমটা পুরোটা ভালোই ছিল, জানি না কীভাবে হয়তো বাসাটা হাওয়াতে হয়তো পড়ে গেছে। তারপর একটা বাসার মধ্যে ডিমটা ভরে আমি আবার সাইডে রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। বাই।